এই যে বন্ধুরা, এটা পরিপূর্ণ ঠিক হয়ে গেছে। এটার ব্যাপার হলো এখান থেকেই প্লেন কেটে গিয়েছিল, উল্টাপাল্টা শর্ট লেগে হয়তোবা। তো প্রথম যখনই আপনারা আমার প্রিয় অটো মেকানিক ভাইরা টেকনাফ থেকে তেঁতুলিয়া এভাবে দেখবেন, তখন এটাকে প্রথমত নিউট্রালটা ঠিক আছে কিনা, আমি আবারও বলছি এখানে এবং এই মেইন গ্রাউন্ড নিউট্রাল, এটা আমার সব জায়গায় নিউট্রাল, এটা গ্রাউন্ড মেন্স, এখানে এখানে শর্ট করবেন মিটার ওয়ানকে মুডে মিটার রেখে কাটা মিটার, যখন শর্ট কাজ না করে তাহলে বুঝবেন এটা কাটা বা নিউট্রাল পাচ্ছে না, মানে মোট কথা নিউট্রাল কেন পাচ্ছে না, কী কারণে, এবং শর্টিংটা আসার কারণ কি, সেটাকে খুঁজে বের করা। এই যে বন্ধুরা, এই যে আর একটা ব্যাপার হলো আমি মিশুক কন্ট্রোলার এই ব্যাংকটা থেকে চেক করি, তারপরে আরও আমার ব্যাটারি ব্যাংক রয়েছে, এটা আটচল্লিশ বা ষাট, এই হলো আমার ডিসি সার্কিট ব্রেকার। তো বন্ধুরা এটা পরিপূর্ণ ঠিক হয়ে গেছে, এখন আমি এটা আটকায় নেব। আর এই যে বাংলার সিংহ বন্ধুরা, এই যে দেখুন, স্পষ্ট দেখুন, আপনারাও মেকানিক, আপনাদের সাধারণ বুঝ রয়েছে যে এই জিনিসটা কোন রকমের হতে পারে। এই যে দেখুন, এই যে চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা, এর চার্জিং স্টাইল দেখুন, এই যে three K V A bank, three K V এর প্রয়োজন নাই, আঠারো প্লাসে মেরে দিন, দরকার নাই, মেরে দিন, সাথে সাথে চার্জিংয়ে চলে যাবে। আবার দেখুন কোনো টাইম নেবে না আপনার। এই যে দেখুন স্টাইল দেখুন, আর দরকার নাই, আঠারো প্লাসে মেরে দিন। এই হলো বন্ধু এর কার্যকারিতা, সম্পূর্ণ অত্যাধুনিক। তাই দেখার আমন্ত্রণ রইল আমার প্রিয় অটো মেকানিক ভাইরা, ভালো থাকবেন।